আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমাদের হটমেলার বট লঞ্চ হয়ে গেল আজকে। কত তারিখ? উনিশ তারিখ। উনিশ তারিখ আজকে আমাদের হটমেলার বট ফাইনালি লঞ্চ হয়ে গেল। এখান থেকে আপনারা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ কিনতে পারবেন এবং এখানে ডিপোজিট সিস্টেমও চালু করা হয়েছে। এখানে কয়েকটা কমান্ড আমরা দেখতে পাচ্ছি, এগুলো আমরা কি দেখে নিই। প্রথমে হলো স্টার্ট মেনু। আপনারা সবাই জানেন স্টার্ট করলে আপনারা বট ইউজ করতে পারবেন এবং আপনাদের সামনে কিছু কমান্ড চালু হবে, আমি ওইটাও দেখাই দিতেছি। আর দ্বিতীয় নাম্বার আছে ডিপোজিট। আপনাদের ডিপোজিটটা আমি কীভাবে করবেন দেখাই দিই। গেটে এখানে লেখা আছে, কিন্তু যদি না বুঝেন আমি ভিডিওতেই দেখাই দিচ্ছি। তারপর ব্যালেন্স, আপনার অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে আপনি স্ল্যাশ ব্যালেন্স দিয়ে দেখতে পারবেন। বাই, আপনার ব্যালেন্সে যদি আপনার পরিমাণ মতো টাকা থাকে তাহলে প্রত্যেক বাই লিখলে একটা করে আপনারা হটমেল পেয়ে যাবেন। এইখানে একটা একবার বাই লিখলে দেড় টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কাটা হবে আর একটা হটমেল আপনাকে দেওয়া হবে। তাহলে আপনার ওই ইউজ করতে সুবিধা হবে। এখানে একটা হটমেল কিনে এক ক্লিকে কপি করে ওয়েবসাইটে চলে যাবেন, যাওয়ার পরে ওইখান থেকে ইউজ করতে পারবেন, আপনার ফাইলে ঝামেলা করতে হবে না। তারপর এখানে আছে মাই ডিপোজিটস, এটার মাধ্যমে আপনি মাধ্যমে আপনি আপনার হিস্টোরি দেখতে পারবেন, কবে কি এইরকম কত টাকা ডিপোজিট করছেন। তো আমরা স্টার্ট ডিপোজিটটা আমাদের দেখাই দিই। হ্যাঁ, এইখানে আপাতত আমার ব্যালেন্স দেখেন জিরো আছে, না আমি ডিপোজিট করছিলাম সাতচল্লিশ আছে, দুইটা অ্যাকাউন্টও কিনছি এই জন্য আড়াই আড়াই দেড় দেড় তিন টাকা আমার কেটে নিয়েছে। আবার স্টার্ট দিয়ে এখানে আমি ডিপোজিট করবো। হ্যাঁ, এখানে আপাতত সবাই বিকাশে ডিপোজিট করেন, এখন নগদ অফ অফ আছে। হ্যাঁ, বিকাশ, এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমরা এখন টাকা মারবো। হ্যাঁ, আমি এইখানে বিশ টাকা বিশ টাকা আমি মেরে দেবো এইভাবে। এখানে পিনটা আমি দিয়ে, হ্যাঁ বিশ টাকা মারার পরে এখন দেখেন এইখানে একটা ট্রানজ্যাকশন কোড আছে, এটা কপি করবেন। এখানে কপি করে নিলাম, নেওয়ার পরে এখন আমরা বটে যাব।
সরি আইডিতে না, এটাই। হ্যাঁ, এখানে উইথড্র প্রথমে কি করবেন আমি একটু দেখাই। প্রথমে আমরা বিশ টাকা দিছিলাম, বিশ টাকা লিখে একটা স্পেস দিবেন, তারপরে বিডিটি বড় হাতের লিখবেন, বি ডি টি, আর একটা স্পেস দিয়ে ওই যে ওই ট্রানজ্যাকশনটা আমরা কপি করছিলাম না বিকাশ থেকে, এই দেখেন এখান থেকে এই ট্রানজ্যাকশনটা আপনারা এই বটের ভিতরে এখানে লিখে দিবেন, দেওয়ার পরে সেন্ড করে দিবেন। দিয়ে এই দেখেন ডিপোজিট সাবমিটেড, অ্যামাউন্ট বিশ টাকা, মেথড বিকাশ, ট্রানজ্যাকশন এত, ওয়েট ফর অ্যাডমিন অ্যাপ্রুভেল। এখন আপনাদের এইটুকু এইটা আসলে আপনাদের মনে করেন আমি লাইনে আসলেই আপনাদের অ্যাপ্রুভ করে দিব। এই দেখেন আমার কাছে চলে আসছে এই মেসেজটা। এখন আমি এই যে অ্যাপ্রুভ করে দিলাম সিম্পলি। এখানে আমি অ্যাপ্রুভ করে দিলে এই দেখেন এটাই আমার অ্যাডমিন নিয়ে নেবে, এটা আমার অ্যাডমিন। এই দেখেন deposit, your deposit for twenty B D T has been approved and add to you added to your balance চলে আসছে। হ্যাঁ, এখন আমি ব্যালেন্স দেখব, আর ব্যালেন্স কত হয়েছে, সাতচল্লিশ ছিল, এ দেখেন সাতষট্টি হয়ে গেছে আমার ব্যালেন্স। এখন আমি একটা হটমেল নিয়ে দেখাবো, তার আগে আইডিতে বটে হটমেল অ্যাড করে নিই, একটু ওয়েট করেন। হ্যাঁ আচ্ছা, এখন আমরা তাহলে হটমেল কিনে দেখাই আপনাদের কিভাবে কিনবেন। কেনার জন্য প্রথমে এই যে মেনু, মেনুতে ক্লিক করবেন সিম্পলি। ক্লিক করার পরে এই যে বাই এখানে লেখা রয়েছে দেখেন বাই অপশন, এই বাইয়ে ক্লিক করলে আপনার আর কিচ্ছু করা লাগবে না, অটোমেটিক একটা হটমেল আপনাকে দিয়ে দিবে। এটা আমি ক্লিক করলাম, এই দেখেন আমাকে একটা হটমেল দিয়ে দিল। শুধু এখানে ক্লিক করলে হটমেল কপি হয়ে যাবে, আপনি ওয়েবসাইটে দিয়ে ওইখান থেকে কোড নিতে পারবেন। আর এই দেখেন আপনার ওয়ান পয়েন্ট ফাইভ বিডিটি আপনার এই ব্যালেন্স থেকে কেটে নিছে। আমি এখন আরেকটা নিয়ে দেখাই, বাই। এখন দেখেন হটমেল কিন্তু দুইটাই আলাদা, হটমেল দুইটাই আলাদা। আরও একটা, দুইটা নিব, একটা দুইটা। আর দেখেন স্টক শেষ, আমি কিছু অ্যাড করছিলাম, আমাদের স্টক শেষ হলে এইভাবে দেখাবে, এটা দেখাবে, বুঝছেন? তাইলে আমার ব্যালেন্স এখন আছে। আরেকটা কথা, এইখানে দেখেন আমার আটান্ন দেখায়, কিন্তু আমার ব্যালেন্স আছে কিন্তু আটান্ন পয়েন্ট ফাইভ। এখানে পয়েন্ট ফাইভ ব্যালেন্সটা আপনার দেখাবে না। এখানে যদি আর একটা কিনেন তাহলে আপনার ব্যালেন্স হয়ে যাবে সাতান্ন, এক টাকা কাটবে, এক টাকা পঞ্চাশ পয়সা, ওইটা আপনার দেখাবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এখানে আরও আছে, আপনারা ডিপোজিট হিস্ট্রি দেখতে পারেন। এই যে ডিপোজিট হিস্ট্রি, আমি আজকে দুইবার ইয়ে দিছি, একবার বিশ টাকা, একবার পঞ্চাশ টাকা। ট্রানজ্যাকশন আইডিও দেখা যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এইভাবে আমাদের বট ইউজ করবেন, তাহলে আশা করি আপনাদের সময় বাঁচবে এবং উপকারও হবে।